অনেক অনেক বছর আগের কথা। এক মরুভূমির মতো শুকনো মাঠ ছিল, যেখানে জন্ম নিল একটা ছোট্ট ডালিম গাছ। ওর পাতাগুলি ছিল নরম ও কচি। গাছটার গায়ে এক ফোঁটা জলও ছিল না। যতটুকু ছায়া সে দিত তা সবাইকে সমান দিত। কিন্তু মানুষ মানুষ তো স্বার্থপর। গাছটা সবার জন্য দাঁড়িয়ে থাকতো, কিন্তু কেউ তার শিকড়ে এক ফোঁটাও জল দিত না। বেচারা শুকিয়ে শুকিয়ে দাঁড়িয়ে থাকতো। একদিন গ্রামের এক পথিক ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। সে ওই কড়া রোদে গরমে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে পড়ে। তারপর সে দেখল মাঠের মাঝে একটা ডালিম গাছ। সে ওই ডালিম গাছটার গোড়ায় গিয়ে বসলো এবং সে বলল,
বাহ বাহ, কি ঠান্ডা ছায়া, প্রাণটা জুড়িয়ে গেল রে।
তারপর সে ওই গাছটার গোড়ায় বসে ও ঠান্ডা ছাওয়ায় এক ঘুম দিল। তারপর আরও একজন পথিক রাস্তায় হাঁটতে হাঁটতে ওই গাছটায় বিশ্রাম নিয়ে চলে গেল। কিন্তু কারো মনে আর জাগলো না যে এই গরমের মধ্যে ডালিম গাছটার গোড়ায় অল্প জল দিই। ডালিম গাছ কিছুই বলল না। সে শুধু ভাবল, আমি যতটা পারবো সকলকে এইভাবেই ছায়া দিব, হয়তো কেউ একদিন না একদিন আমাকে বুঝবে।
তারপর শুরু হলো সন্ধ্যায় এক প্রচুর কাল বৈশাখীর ঝড়। সে ঝড় উঠল চারিদিক অন্ধকার করে। মরুভূমির মতো ফাঁকা মাঠে ধুলো উড়িয়ে চারিদিক অন্ধকার করে ঝড় উঠল। তখন ভয়ে গাছটার পাতাগুলি থর থর করে কাঁপতে লাগলো। আর সেই ছোট্ট ডালিম গাছটা বলে উঠল,
এত ঝড়ে আমি যে আর পারছি না নিজেকে এই ঝড়ের মধ্যে টিকিয়ে রাখতে। কেউ আমাকে বাঁচাও, বাঁচাও, হলে আজ আমি মারা পড়বো এই ঝড়ে।
ঝড়ের পর শুরু হলো মুষলধারে বৃষ্টি। কিন্তু ওই গাছটার গোড়ায় এক ফোঁটাও বৃষ্টির জল পৌঁছালো না। কারণ চারিপাশে ছিল মাটির বড় বড় গর্ত ও মাটির ফাঁক। সবদিকে জল গড়িয়ে পড়ে গেল, কিন্তু গাছের শিকড় রইল শুকনো। আর গাছটা মনে মনে ভাবলো ও সে নিজে নিজে দুঃখ করলো যে যাদের আমি ছায়া দিলাম, যাদের আমি আমার কাছে এই রোদের মধ্যে আশ্রয় দিলাম, আজ তারা আমাকে ভুললো কি করে? পরদিন সকালে গ্রামের লোকেরা এসে দেখে ওই ছোট্ট ডালিম গাছটা আর নেই, সে ঝড়ে পড়ে গিয়েছে। তখন গ্রামের লোকেরা চিন্তার স্বরে দেখে যে ওই গাছটা ঝড়ে পড়ে গিয়ে ওর পাতাগুলো সব শুকিয়ে গিয়েছে। কিছুদিন পর ওই গ্রামের লোকেরা এখানে সেখানে ছুটে বেড়ায় একটু ছায়ার খোঁজে, কিন্তু ওই ছোট্ট ডালিম গাছটার মতো ঠান্ডা ছায়া আর কোথাও পেল না। তখন গ্রামের একজন বলে উঠল,
যে দেয় তাকে যত্ন না করলে একদিন হারিয়ে যেতে হয়, যেমন আমরা হারালাম ও ছোট্ট ডালিম গাছটাকে। তো চলো, এর জন্য পুরো গ্রামবাসী মিলে আমরা একটা আলোচনা করি যে এই রোদ গরমের হাত থেকে বাঁচতে কি করা যায়।
তারপর তারা পুরো গ্রামবাসীরা এক জায়গায় বসে আলোচনা করছিল। তারই মাঝে নয়ন বলে উঠলেন,
যে এটা সত্যি একটা খুব দুঃখের বিষয়, কারণ আমাদের গাফিলতির ফলেই তো ওই ছোট্ট নরম কচি ডালের গাছটা আজ এরকমভাবে মারা পড়ল। আজ আমরা যদি সাধারণত কেউ একজন ওর গোড়ায় সামান্য পরিমাণ জল দিতাম, তাহলে এই গাছটা হয়তো আজকে মারা পড়তো না। কিন্তু আমরা তা করিনি, আমরা শুধু নিজের কথাটাই ভেবেছি, গাছটার কথা একটুকুও ভাবিনি। তা চলো আমরা এক কাজ করি, ওই শুকনো মাঠকে আবার আগের মতো সবুজ করে তুলি।
এই কথা বলে তারা সেখান থেকে গিয়ে তারা সিদ্ধান্ত নিল সেখানে নতুন চারা গাছ লাগানো হবে। এইবার তারা নিয়মিত জল দেবে। তারপর তারা একে একে ওই শুকনো মাঠে মাটি খুঁড়ে গর্ত করতে লাগলো। তারপর গ্রামের সব বাচ্চারা মিলে সেখানে নতুন চারা গাছ লাগালো। তারপর তারা ছোট্ট চারাগুলিতে নিয়মিত প্রতিদিন জল দিতে লাগলো। তারপর সেই চারা গাছ ধীরে ধীরে বড় হতে লাগলো। সেখানে একসময় ওই চারা গাছ ধীরে ধীরে আস্তে আস্তে বড় হয়ে বড় গাছে পরিণত হয়ে গেল এবং সেই শুকনো মাঠ সুন্দর সবুজ সবুজে পরিণত হলো।
তারপর ওই জায়গায় এক সুন্দর পরিবেশ তৈরি হলো। তারপর ওই গাছগুলি ঠান্ডা ছায়া সবাইকে দিল। সেই গাছ আবার আগের মতো ফুল ও ফল দিতে লাগলো। সেখানে শুরু হলো পাখির কলরব। তখন গ্রামবাসীরা বুঝলো যে ভালোবাসা দিলে তবেই যে ভালোবাসা টেকে।
দেখো বাছারা, জীবনে আমরা অনেকের কাছ থেকে ছায়া পাই। কেউ আমাদের সাহায্য করে, কেউ আমাদের কথায় সাহস দেয়, আবার কেউ কিছু না বলেও পাশে থাকে। কিন্তু মানুষ মানুষ খুব দ্রুত ভুলে যায়। যে আমাদের জন্য ভালোবাসা দিয়ে যায়, তার যত্ন নিতেই ভুল করে। ডালিম গাছটা, তোমরা ডালিম গাছটার কথাই বলো, যেমন সে সবাইকে ছায়া দিয়েছিল, কিন্তু তার নিজের প্রয়োজনের সময় কেউ তাকে দেখলই না। তাই মনে রাখবে বাছারা, যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার জন্য দাঁড়িয়ে থাকে, তাদের কখনো অবহেলা করো না। ভালোবাসা একমুখী হলে এ ভালোবাসা কখনো টিকে না। যত্ন দিলে যত্ন ফিরে আসে, ভালোবাসা দিলে ভালোবাসাই ফিরে আসে। আর যারা দেয় তাদের না হারাতে চাইলে তাদের যত্ন নিতে হবে, তাদের পাশে থাকতে হবে। এইটাই জীবনের আসল শিক্ষা বাবু। মানুষের মনও গাছের মতো, ভালোবাসার জল পেলে সবুজ থাকে, না পেলে ধীরে ধীরে শুকিয়ে যায়। হ্যাঁ বাপু, গল্পটা শেষ হলো, কিন্তু কথাটা এখানেই শেষ নয়। আজকে যে শিক্ষা তোমরা শুনলে, এটা শুধু ডালিম গাছের কথা তা না, এটা আমাদের প্রতিটা জীবনের কথা। আমরা অনেক সময় বুঝতে পারি না কারা আমাদের জন্য চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারা আমাদের ছায়া দেয়। যেমন বুঝি সেদিন হয়তো অনেক দেরি হয়ে যায়। তাই জীবনে কখনো দেরি করো না ভালোবাসা দিতে, মানুষকে মূল্য দিতে, আর নিজেদের পরিবার, বন্ধু, আপনজনদের যত্ন নিতে।
এখন একটা কথা বলি, তোমরা যদি দাদুর গল্পে একটু হলেও শিক্ষা পাও, একটু আলো দেখো, তাহলে দাদুর কাছে ছোট্ট একটা ভালোবাসা রেখে যেও। আমাদের এই dadur cartoon ghor চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের এই ছোট্ট একটা ক্লিক দাদুর কাছে বড় আশীর্বাদ, কারণ তোমরাই তো দাদুর শক্তি। তোমরা থাকলে দাদুর লণ্ঠনের আলো জ্বলে, নইলে সবই অন্ধকার। পরের গল্পটা আরো বড়, আরো সুন্দর, আরো শিক্ষা ভরা। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় মনে রেখো, যে তোমাকে ছায়া দেয় তাকে কখনো ভুলে যেও না।